কার জল কাটছো?
মুখেই তো দিলি না রে।
সুপ্রভাত।
সুপ্রভাত।
ঘড়িতে বাজে সকাল 7:55। আমরা এখন মহানন্দায় যাচ্ছি ছোটবাবুর বিয়ের জন্য জল সাজতে। আমি আর অনিমেষ ছাড়া সঙ্গে আছে ছোটবাবুর মাসি, মেসো, বৌদি আর কাকু কাকিমা। গতকাল রাতের সঙ্গীতে নাচ, গান, আনন্দ, হাসি, ঠাট্টা, মজা সব কিছু শেষ করতে করতে বেশ খানিকটা রাত হয়ে গিয়েছিল। তাই এই সকালবেলা আর খুব বেশি জন আসেনি, আমরাই শুধুমাত্র জলটা ভরে চলে যাব। আর কিছুক্ষণ পরেই খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে ওর গায়ে হলুদের অনুষ্ঠান। চলুন জলটা ভরে নেওয়া যাক।
হ্যাঁ, এই তো।
কার জল কাটছো?
সৈকতে।
কার জল কাটছো? না, হ্যাঁ, দেবাংশী। কার জল কাটছো? দেবাংশী। তিনবার হয়ে গেল।
জল সাজা আর নেমন্তন্ন শেষে পথে যে মন্দিরগুলো পড়েছে সেইখানে আমরা প্রদীপ দিয়ে তারপর বাড়ি ফিরে যাব। যাওয়ার আগে আমি অনিমেষকে নিয়ে যাব একটু ফুল কিনতে, মাথায় লাগাবো বলে। তো চলুন তাড়াতাড়ি এখন যাওয়া যাক। জল সেচে ফুল কিনে এসে কি তাড়াহুড়োয় যে আমি রেডি হয়েছি সে শুধু আমিই জানি। খুব তাড়াতাড়ি এখানে গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে আর ফাইনালি আমি তাড়াতাড়ি এসে পৌঁছতে পেরেছি। চলুন বাকি অনুষ্ঠানটাও আপনাদের সঙ্গে ভাগ করে নিই।
ফটো তুলিস।
গায়ে হলুদের রিচুয়াল শেষ, বাকি মাখামাখি সব পরে হবে। এখন আমরা ঝটপট ব্রেকফাস্ট করে যাব কনের বাড়ি গায়ে হলুদের তত্ত্ব দিয়ে। এখন তারই প্রস্তুতি চলছে।
এই যে আমাদের বর রেডি ফর ম্যারিনেশন।
ব্যাস, খাবার পাতে পড়ে গেছে, এবার ঝটপট খেয়ে আমরা বেরোবো।
তত্ত্ব নিয়ে আমরা চলে এসেছি কনের বাড়ি। এসে দেখা হয়ে গেল দেবাঙ্কির সঙ্গেও। ও সুন্দর করে একদম গায়ে হলুদের সাজে সেজে চলে এসেছে। কিন্তু আমাদের সঙ্গে যারা এসেছে, কি পাগল কি পাগল, আমি মাথায় যে ফুলটা লাগিয়েছিলাম সেটা নাকি ওরা ওকে গলায় পরাবে। কি কাণ্ড কি কাণ্ড।
স্ক্যানার দেবো?
কোটি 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 কোটি।
হবু কনের সঙ্গে একটু হাসি ঠাট্টা মজা করছিলাম আমরা। তবে তার আগে চলুন একবার ওর গায়ে হলুদের সাজটা দেখিয়ে দিই আপনাদের।
আচ্ছা, তুই ওখানে কখন যাবি? ওটা ডেলিভারি করলাম।
ওটিপি বলে দাও।
ওটিপিটা একটু বলে দিন।
দেবাঙ্গী 2025।
আমি এটা গ্রহণ করলাম আলিপুরদুয়ার থেকে।
ও বাবা, বহু দূর থেকে এ কথা, বেশ সুন্দর।
আর এখানে আমরা দই মাছ এদিকে দেখা, এই যে দই মাছ আছে, এখানে
সব কিছু রেখে দিয়েছি।
এই দই আছে, একটা মাছ আছে,
মিষ্টি আছে,
বাংলাদেশ চক্রের মধ্যে
এখানে 2000টা মিষ্টি আছে। বাহ, খুব ভালো।
এগুলো হচ্ছে আমরা দেবাঙ্কির জন্য দিয়ে গেলাম।
বাকিরা খাবে না কেউ?
মানে দেবাঙ্কির জন্য দিয়ে গেলাম, সবার মধ্যে ও ভাগ করে দেবে।
ও ভাগ করে দেবে, সবাই পাবে।
দেবাঙ্গি পাবে না, লাস্টে সবাই পাবে।
হ্যাঁ, তাই হয় আর কি।
তুই কিছু বলছিস?
আমি আর কিছু বলছি
বলছিস না?
ও এখন নতুন পাঞ্জাবি কিনতে যাবে।
চকলেটের জন্য খুলে টুলে খেতে শুরু করে দেয় চকলেটটা।
হ্যাঁ, ওই একটা সেই ইয়েটা বানিয়ে দেয় না,
চিপস টিপস থাকলে। হ্যাঁ, ওগুলো আগে দিয়ে গেছে বোধ হয়।
ওটা কালকে নিয়ে গেছে, কালকে।
কালকে দিয়ে গেছে। হ্যাঁ, বলছি বাচ্চা তারা থাকলে ওগুলো খুলতে শুরু করে দেয়। হ্যাঁ, ছিঁড়ে একেবারে একেবারে। হ্যাঁ, ওখানে। আর কয়েকটা বাচ্চা থাকে যারা ওই বিয়ে বাড়িতে গেলে খালি দৌড়ায়, উইদাউট না, উইদাউট এনি রিজন খালি দৌড়ায়। ঠিক আছে, thank you. Debanki, এলাম তাহলে, টাটা, দেখা হচ্ছে সন্ধ্যায়।
ফুল ছড়ানো হবে বলে ফুল টুল কিনে এনে আমাদের কুচোনো হয়ে গেছে, এবার শুধু ছেটানোর পালা।
এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
অনিমেষ, মন্ত্রটা দে।
মন্ত্র শুরু করো।
মন্ত্র বলো।
নমো বিষ্ণু। নমো। ছি, এরকম করা ঠিক না। পবিত্র বাবা শ্রী শ্রী কুণ্ডলী কাক্ষ সুচি।
ছোট বাবুর বিয়ে।
হাতে পড়ে গেছে আমার পুরোটাই। ঠিক আছে, ঠিক আছে, করো না, করো, কিছু হয় না, করো। বাচ্চা আছে। কে বললো? One, two, three, কে বললো?
কিতনে আদমি the? দো বোম ফাটিয়ে দিল। হোলি হ্যায়।
আজকে ছোট বাবু আজকে গায়ে হলুদ, রাত্রে বিয়ে।
হ্যাঁ।
কি মজা হলো এতক্ষণ অবধি যা হলো একদম 100%
পারফেক্ট একদম।
আর কালকে
হ্যাঁ। আসছি আসছি।
মুখেই তো দিলি না রে।
পাত্রকে জলে ভেজাতে গিয়ে মগপত্র ভেঙে একাকার কাণ্ড। যাই হোক, আমরা এদিকে চলে এসেছি লাঞ্চ করতে। তারপরই আমাদের সাজুগুজুর পালা, রাত্রে the grand wedding. এর পরের ভিডিওতেই আসছে আমাদের ধামাকেদার বিয়ের ভ্লগ। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। আর এই ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা।